Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? তো আমি তো ভালোই আছি। রান্নাঘর থেকে রোজকারের মতো ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল সকাল বেশ গরম পড়ে গেছে, সেটাই বলছিলাম। আর আজকে বাইরে দেখো কতটা রোদ্দুর, কিন্তু জানলা দিয়ে তো আর বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। ঘরটারও মুছে নিয়েছি, সেটাই আর কি ফ্লোরটা দেখিয়ে বোঝাতে চাইলাম। এখন খাবো হচ্ছে গ্লুকন ডি নয়, এটার মধ্যে চিড়ে আছে, তো চিড়ে খাবো। তো এইটা মোটা চিড়ে অনেকটা সময় প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেও খুব একটা বেশি নরম হয়নি, বেশ আধ ঘন্টা চল্লিশ মিনিট ভিজিয়ে রাখলে ঠিকঠাক মতো নরম হয় আর কি। তো মিষ্টি আর কলা দিয়ে খেয়ে নেব। তারপর দেখো রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আমার মিষ্টি খাওয়া বারণ, কিন্তু চিনি না দিয়ে একেবারেই কিছু না দিয়ে চিড়ে খাওয়া যায় না, শুধু কলার ভরসায় থাকা যাচ্ছিল না, তাই আর কি।
রান্নাবাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। একটা সাতাশ বাজে, আমার মাছের ঝোলটা ফুটছে, আর পাঁচ মিনিট হয়তো লাগবে। তো চলো দেখি, দেখাই কি রান্না করেছি আজকে। সিম্পল মেনু, কালকের মাংস আছে, আমার বর আর দেওরের হয়ে যাবে, আর আমি আমার জন্য মাছের ঝোল করছি, ওই দুদিনের কালার আজ হয়ে যাবে। আর করেছি এই যে চচ্চড়ি ডাল আর আলু ভাজা, আর মাছের ঝোল তো ফুটছে। তো চলো দেখাই। এই যে দেখো চচ্চড়ি ডাল করেছি, শুকনো হয় আর কি। তো আমার কাছে একটু ঝোল হয়ে গেছে, জানি না কতটা শুকনো আর কতটা ঝোল। আর এই যে আলু ভাজা, আর এই যে আমার মাছের ঝোল ফুটছে। তেল ছাড়া, তেল ছাড়া বলা ভুল, মাছ ভাজতে তো অনেকটাই তেল লাগে, কিন্তু তরকারিতে তেল অনেকটাই কম দিই। তো আরেকটু ফুটুক। আজকের রান্না বাড়া তো এই পর্যন্তই। এখন রান্না কমপ্লিট করে এই জায়গায় দুটো তিনটে থালা বাসন আছে, ওটা ধোবো, ওই জায়গাটা পরিষ্কার করবো, গ্যাসটা মুছবো, তারপরে চল্লিশের মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে পারবো, তার আগেই সম্ভবত বেরিয়ে যেতে পারবো রান্নাঘর থেকে, তারপর স্নান করব, এই আর কি কাজ। তো চলো টাটা। রাস্তা দিয়ে হেঁটে আসলাম, মানে ওই যে বেরোই হাঁটতে, আর এই জায়গা দিয়ে জল খেতে গিয়ে পড়লো, এটা ভেজে নি। ওহ খুবই গরম লাগছে এখন, ঘেমে গেছি পুরো হেঁটে। এই যে এগুলো সব ঘামেরই ভেজা। তো চলে এসেছি ভাত গরম করতে রাত্রে, তারপর তো আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো একটু ভাত গরম করি। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা সবাইকে, বাই।